কেমনে দাঁড় করিয়েছেন ব্যাখ্যা করলে সময় লাগবে আমি ওইদিকে যাচ্ছি না তাড়াতাড়ি শেষ করব আমি তো ওয়াজ শুরুই করি না তুমি বসো আজকে যতক্ষণ আমি ওয়াজ করি ঠিক আছে না ইনশাল্লাহ সাইদ সাহেব আসছে আমি কি শেষ করে দিব কি করবো বলে আচ্ছা না এর আগে ছাড়বো সমস্যা নাই নয়টার আগে ছেড়ে দেবো পনেরো মিনিট আমি পাঁচ মিনিট বলবো সর্বোচ্চ পাঁচ মিনিট বলবো তো আচ্ছা এ বসেন বসেন কাকা গরম হইন না তাহলে আমাদের দেশের অর্থনীতির ভিত্তি পুঁজিবাদ পুঁজিবাদ ঠিক আছে কিন্তু ইসলামের অর্থনীতি আছে না নাই আছে আমাদের দেশের বিচার ব্যবস্থা চলে ব্রিটিশের লো অনুযায়ী একটা হলো ব্রিটিশের লো ব্রিটিশের বিচার ব্যবস্থা ব্রিটিশের ব্রিটিশের দণ্ডবিধি যেমন দণ্ডবিধি দণ্ডবিধি আছে আছে ইসলামের না নাই পুঁজিবাদের যেমন অর্থনীতির থিম আছে ইসলামের অর্থনীতির থিম আছে না নাই আব্রাহাম যেমন রাষ্ট্র পরিচালনার থিউরি আছে ইসলামের রাষ্ট্র পরিচালনার থিউরি আছে না নাই এখন আমাদের দেশে নাই আপনি আল্লাহর কাছে চাইবেন বাস্তবায়নের চেষ্টা করবেন বলেন কিন্তু এখন যদি আপনার টকসু মারেন এখন যদি আপনি সুশীল হন হন এখন এখন যদি যদি সুশীল ইসলাম তো এসেছে মসজিদের জন্য হুজুর ইসলাম তো এসেছে মাদ্রাসার জন্য হুজুর ইসলাম এসেছে খানকার জন্য হুজুর ইসলাম বলে চুরি করলে হাত কেটে ফেলতে হবে এটা তো মধ্যযুগের জন্য ছিল এখন পৃথিবী অগ্রসর হয়ে গিয়েছে এখন পৃথিবী আধুনিক হয়ে গিয়েছে এখন চুরি করলে হাত কেটে ফেলবেন এটা বর্বরতা এখন কেউ আপনার ধর্ষণ করলে তাকে পাথর মেরে হত্যা করবেন এটা বর্বরতা আপনি ইসলামের কোনো অকাট্য সুসাব্যস্ত সুপ্রমাণিত আবার বলি ইসলামের কাতেউ সুপোত কাতেউ দালাল আরবিতে বললাম এটা বুঝবেন না এজন্য বাংলাতে বললাম ইসলামের অকাট্য সুপ্রমাণিত সুসাব্যস্ত কোন বিধানকে কেউ যদি এই যুগে কার্যকর বলে অথবা কোন বিধানকে কেউ যদি এই যুগে কার্যকর না এই কথা বলে এই কথা বলতে দেরি না এই কথা বলতে আপনি রাজনীতি করবেন করেন ভাই সমস্যা নাই কিন্তু রাজনীতি বড় না ইমান বড় কোন রাজনীতি বড় না ইমান বড় বলে না রাজনীতি বড় না ইমান বড় দল বড় না ইমান বড় পীর বড় না ইমান বড় নেতা বড় না ইমান বড় নেত্রী বড় না ইমান বড় আজকে রাজনীতি আমাদের ইমান হারানোর কারণ হয় শুনেন আমাদের দেশে ইসলামী দণ্ডবিধি নাই আমাদের দেশের দণ্ডবিধি চলে ব্রিটিশের আইনে ছাতার মত আইন আমি আমার বক্তব্যে অনেক জায়গায় বলেছি ব্রিটিশের আইন বাংলাদেশে চুয়ান্ন বছর দেখেছেন এই চুয়ান্ন বছর ব্রিটিশের আইন বাংলাদেশে ফেল হয়েছে এই চুয়ান্ন বছর হাইকোর্টে বিচার করেছেন ব্রিটিশের আইন দিয়ে এই চুয়ান্ন বছর সুপ্রিম কোর্টে বিচার করেছেন ব্রিটিশের আইন দিয়ে আপনারা খুন বন্ধ করতে পারেন নাই আপনারা চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই আপনারা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই আপনারা দর্শন বন্ধ করতে পারেন নাই সাতার মাজার ব্রিটিশের আইনকে তালাক দিয়ে তিন মাসের জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করেন সব বন্ধ হয়ে যাবে আল্লাহর কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা হোক আপনারা চান কি চান না আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা হোক আপনারা চান কি চান না আল্লাহর কোরআনের অর্থনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হোক আপনারা চান কি চান না খবর লিংকনের থিওরিকে কবর দিয়ে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র চালুক চান কি চান না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ জোরে বলেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বলেছিলাম এই শতাব্দীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ এই শতাব্দীতে বিজয়ের পতাকা শুরু হয়েছে আফগানিস্তান থেকে তারপর ইসলাম বিজয় লাভ করেছে সিরিয়ায় আমি বলেছি কিছুদিনের ভিতর খবর পাবেন আফ্রিকা ইমারতে ইসলামে আবার প্রতিষ্ঠা হচ্ছে ইনশাল্লাহ যুবকরা জুড়ে বলেন ইনশাল্লাহ এই জুড়ে বলেন ইনশাল্লাহ এই শতাব্দীতে ইয়ানে আবার ইসলামের পতাকা উড়বে এই শতাব্দীতে তুর্কিস্তানে উড়বে এই শতাব্দীতে জাজিরাতুল আরবে উড়বে এই শতাব্দীতে তুরস্কে উড়বে এই শতাব্দীতে লিবিয়ায় উড়বে এই শতাব্দীতে মিশ্রের উড়বে এই শতাব্দীতে বায়তুল মাকদিস আমাদের হবে এই শতাব্দীতে ফিলিস্তিন আমাদের হবে এই শতাব্দীতে দিল্লির আবার ইসলামের পতাকা উড়বে সময় আর বেশি দিন বাকি নাই বাংলাদেশ সকালে আমার পতাকা উড়বে বাংলাদেশে ইসলামের পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয় প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ জোরে বলেন না ইনশাআল্লাহ আপনারা প্রস্তুতি নেন গত শতাব্দীতে আমি বলেছিলাম আমাদের কষ্টের শতাব্দী গত শতাব্দীতে আপনি দেখবেন আমাদের ভারত উপমহাদেশ থেকে ইসলাম বিদায় করলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো এখানে আমাদের কোথাও ধর্মনিরপেক্ষতা চাপাইছে কোথাও এইটা চাপাইছে শেষ গত শতাব্দী রাশিয়া তুর্কিস্তানকে তসনস করে দিয়েছে গত শতাব্দীতে আলজেরিয়া থেকে দিয়েছে আপনি দেখেন আমাদের এখানে আঠারোশো সাল থেকে উনিশশো সাতচল্লিশ ইংরেজ আপনি মিশরে যাবেন উনিশশো সালে জামাল আব্দুল নাসারের মাধ্যমে ধর্ম নিরপেক্ষতা আপনি তিউনিসিয়া যাবেন হাবিবের মাধ্যমে উনিশশো সাতান্নতে ধর্ম নিরপেক্ষতা বাংলাদেশে উনিশশো বাহাত্তরের মাধ্যমে ধর্ম নিরপেক্ষতা গত শতাব্দীতে আমাদের এত কষ্ট হয়েছে আমি বলছিলাম না উনিশশো সালের পর থেকে নিয়ে এই সময়টা আমাদের জন্য আমাদের কলিজা ছিন্ন করে দিয়েছে তারা যত জায়গায় রাষ্ট্রক্ষমতা ইসলাম ছিল সব জায়গা থেকে ধাক্কায় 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 আমাদেরকে একশো বছর তারা সরাইছে গত শতাব্দীতে তারা সরাইছে এই শতাব্দীতে এমন ধাক্কা দিব ইনশাআল্লাহ এই শতাব্দীতে ধাক্কা শুরু হয়েছে বাংলাদেশে ধাক্কা দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ পিছনের বাইরা নাই মনে হয় আমার সাথে না প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ আগামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম আসতেছে ইনশাআল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ ইসলামে বিচার ব্যবস্থা বাস্তবায়নের জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদের সবাইকে কবুল করুক সবাই বলেন আমিন সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য রওনা করেছেন রাসু সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তখন তিনি আল্লাহর কাছে তিনটা দোয়া করেছেন রব্বি আদখিলনি মুদখালা সিদ আয় আল্লাহ আমাকে মদিনায় শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান ও আখরি যিনি মুখরাজা আয় আল্লাহ আমাকে মক্কা থেকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করে দেন এই দুইটা দোয়া খুবই কমন দোয়া যেহেতু তিনি বিপদ সংকুল পথে জানের ভয় নিয়ে জানের যানের মুহূর্তে আছে যে কোনো জায়গায় ওই মক্কা থেকে মদিনায় যাওয়ার পথের ভাই গাছ নাই বন জঙ্গলও নাই মরুভূমির মাছ দিয়ে যেতে হবে ওই দশ বিশ ত্রিশ কিলোমিটার পর্যন্ত দেখা যায় যে কোনো সময় পাপ কাফেরা অ্যাটাক করতে পারে যে কোনো সময় তার উপর হামলা হতে পারে এজন্য তিনি দোয়া করেছেন রব্বি মুদখালা মুদ আয় আল্লাহ আপনার দিনের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করছি আয় আল্লাহ মদিনায় আপনি শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান ও আখরিজিনি মোখরাজ আসিদ আয় আল্লাহ আমাকে মক্কা থেকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করে দেন এই দোয়াটা তো খুবই কমন তিন নম্বর দোয়া করেছেন ওয়াজা আল্লি ওয়াজা আল্লি ওয়াজা আল্লি মিল্লাদুন কা সুলতান আন ওয়াজা আল্লি মিল্লাদুন কা সুলতান আন নাসিরা আয় আল্লাহ আমার জন্য আপনার পক্ষ থেকে সাহায্যকারী ভূখণ্ড ক্ষমতা দান করেন সুমান আল্লাহ কয় না আল্লাহ রাসুল সাল্লাহাম সুলতানের দোয়া কেন করলেন লম্বা ব্যাখ্যা দিকে যাচ্ছি না তিনটা কারণ আমি বলেছি কারণ আপনি ইসলামের দণ্ডবিধি প্রয়োগ করতে হলে ক্ষমতা লাগবে ক্ষমতা ইসলামে দণ্ডবিধি আছে না নাই জুড়ে বলেন জুরে বলেন যুবকদের আবার শুনতে চাই ইসলামে দণ্ডবিধি আছে না নাই আমার সাথে বলেন ইসলাম পিছন থেকে আবার ভাই যারা এলইডি দেখছেন আপনারাও বলেন আপনারা আবার মনে না যে আপনাদের জন্য মাছ করতেছি না সবাই বলেন ইসলাম আরো জোরে বলতে হবে ইসলাম পরিপূর্ণ বলেন ইসলাম পরিপূর্ণ একটা রাষ্ট্রের ভিত্তি কী হবে ইসলামে আছে একটা রাষ্ট্রের সংবিধান কী হবে ইসলামে আছে একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কী হবে ইসলামে আছে একটা রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি কী হবে ইসলামে আছে একটা রাষ্ট্রের আইন প্রণয়ন কেমন হবে ইসলামে আছে একটা রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো কেমন হবে ইসলামে আছে একটা রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার কাঠামো কেমন হবে ইসলামে আছে না নাই ধরে বলেন ইসলামে আছে না নাই সবথা দেখেন একটা হলো ইসলামে আছে যেমন দেখেন আমাদের দেশের রাষ্ট্র পরিচালনার ভিত্তি ইসলামের উপর না আমাদের দেশের রাষ্ট্র পরিচালনার ভিত্তি হলো আব্রাহাম লিঙ্কনের থিউরির উপর আমাদের দেশের অর্থনীতির ভিত্তি কোরআনের উপর নাই আমাদের দেশের অর্থনীতির ভিত্তি হলো পুঁজিবাদের উপর আমাদের দেশের আইন বিচার ব্যবস্থা বলেন আইনে বলেন ইসলামী দণ্ডবিধি নাই আছে ব্রিটিশের ভালো করে বুঝেন আমাদের রাষ্ট্র পরিচালনার মৌলিক ভিত্তিতে ইসলাম নাই আছে গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের আদর্শ আমাদের অর্থনীতিতে ইসলামী অর্থনীতি নাই আছে পুঁজিবাদ আমাদের বিচার ব্যবস্থা ইসলামী দণ্ডবিধি নাই আছে ব্রিটিশের দণ্ডবিধি এবার বলেন আমাদের রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিংকনের আইন আছে আব্রাহাম লিংকনের থিউরি আছে আব্রাহাম লিংকন বলেছে রাষ্ট্র চলবে এইভাবে রাষ্ট্রের সংসদ পরিচালনা হবে এইভাবে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবে এইভাবে রাষ্ট্র পরিচালনা হবে এইভাবে বলেন রাষ্ট্র পরিচালনার যেমন আব্রাহাম লিংকনের থিউরি আছে কোরান এবং সুন্না আল্লাহ এবং তার রাসূলের রাষ্ট্র পরিচালনার থিউরি আছে না নাই এটা বলেন বলেন রাষ্ট্র পরিচালনার থিউরি ইসলামী আছে না নাই আমাদের দেশের অর্থনীতির বৃত্তি হল পুঁজিবাদের উপর এখন অর্থনীতির ভিত্তি পুঁজিবাদ পুঁজিবাদী অর্থনীতি মানে সুদ কেমনে সুদ আমি ব্যাখ্যা করবো না সময় নাই আমাদেরকে আগে বলা হতো ভাই এখন তো পুরা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক ভালো করে বুঝেন আমাদের বাংলাদেশের যে বাংলাদেশ ব্যাংক আছে এই বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক আর আমাদের বাংলাদেশের বেসরকারি যত ব্যাংক আছে আপনি ইসলামী ব্যাংক বলেন আরও যত ব্যাংক আছে যত ব্যাংক আছে বেসরকারি সব ব্যাংক আপনি ব্যাংকের অনুমোদন নিতে হলে বাংলাদেশ ব্যাংকের কিছু রুলস মেনে আপনি ব্যাংকের অনুমোদন নিতে হবে আর বাংলাদেশ ব্যাংক সরকারিভাবে পরিচালিত হতে হলে বিশ্ব ব্যাংকের রুলস মেনতে হবে তাহলে পুরা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক অনেকেই আগে বলতো যে হুজুর আপনারা যে ওয়াশ করেন ওয়াজ ওয়াজেই সুন্দর এখন সারা দুনিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করে পুঁজিবাদ সারা দুনিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্বব্যাঙ্ক এখন পৃথিবীতে চাইলেই তো আপনি একটা রাষ্ট্রের সুদ মুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারেন না সুদ মুক্ত ব্যাংকিং করতে পারেন না আপনি বিশ্বব্যাঙ্কে ওভারটেক করলে আপনার রিজার্ভ আটকিয়ে দিবে আপনাকে স্যাংশন দিবে আপনাকে সারা দুনিয়ায় আপনার ওপর নানা কি করবে আপনার উপর নানা স্যাংশন চালিয়ে দিবে আপনি রাষ্ট্র চালাতে পারবেন না আপনার রাষ্ট্রের ইকোনমি আটকে যাবে আপনার রাষ্ট্রের রেমিটেন্স আটকে যাবে আপনার রাষ্ট্রের রিজার্ভ আটকে যাবে আপনি তো দাঁড়াইতে পারবেন না হুজুর আপনার ওয়াজ মঞ্চে সুন্দর বাস্তব হবে না না আমাদের ওয়াজ যে বাস্তবায়ন সম্ভব এই যুগে এসে পুঁজিবাদকে তালাক দিয়ে ইসলাম ভিত্তিক কর্তৃত্ব সম্ভব এই সারা দুনিয়ার সামনে আল্লাহ তাআলা উপমা দাঁড় করিয়ে দিয়েছেন আফগানিস্তানের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন সবাই বলেন আমিন আগামী বছর আবার দেখা হবে আল্লাহ সবাইকে সেই পর্যন্ত ভালো রাখুক সুস্থ রাখুক ইন আসাবতু ফা মিনাল্লাহ